নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এখন ঘড়িতে প্রায় 11:30 এরকম বাজে। বাবা, 11:30 না, এখন 12টা বাজে। এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি, আমি ঘড়ির দিকে দেখিনি। এখন ছেলেকে পড়াচ্ছিলাম, উপরে গেলাম, চান টান করে এলাম, এসে রান্না বসিয়েছি। যদিও আজকে সেরকম কিছু রান্না করব না, এখানে আজকে যেহেতু নিরামিষ, কালকে সরস্বতী পুজো, ওই জন্য আজকে নিরামিষই করবো। মুগের ডাল করবো, সব রকম সবজি কেটে নিয়েছি, দাঁড়ান দেখাই। এই দেখুন, এখানে অলমোস্ট ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। সবজি ডাল করব, সবজিও কেটে নিয়েছি। এখানে হচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা। এখানে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, এখানে ভাতও হয়ে গেছে। আজকে এত দেরিতে ব্লগ শুরু করার কারণ হলো ছেলেকে একটুখানি পড়াচ্ছিলাম আজকে সকালবেলাতে, মানে আর ছেলে কাজ দিয়েছে এই ঘরটা পরিষ্কার করা, ও নোংরা করে রেখেছিল, বই বই ছড়িয়ে ছিটিয়ে, বলছি বলে আবার দেখছে আমার দিকে, ছড়িয়ে ছিটিয়ে নোংরা করে রেখেছিল, ওটা পরিষ্কার করতে বলেছি আমি। কালকে না প্রচুর বিয়ে হয়েছে, আজকে দেখছি মন্দিরে একের পর এক বর কনে আসছে নমস্কার করতে, ওইগুলো দেখতে দেখতেও না আরো দেরি হয়েছে জানেন। অবশ্য জোগাড় আমি করেই নিয়েছি। আর এখানে আমি ফুলকপি রেখেছি, এগুলো দেশি ফুলকপি রাজু এনেছি। আজকে ইচ্ছা আছে ফুলকপির পরোটা করব। এই বছরে একবারও খাওয়া হয়নি, অন্য অন্য বছর আমাদের অনেকবার করে খাওয়া হয়ে যায়, এবছরে এখনো করিনি। আজকে রাজুকে বললাম যে ফুলকপি যদি পাও একটুখানি নিয়ে আসো, আজকে একবেলার মতনই রান্না করেছি, তরকারি ফরকারি নেই যেহেতু, তো আজকে এ করবো, ফুলকপির পরোটা করব। তো রাজু নিয়ে এসছে ফুলকপি, কিছুটা এতে দিয়েছি, এতে অল্প করেই দিয়েছি আর রেখে দিয়েছি, করব, আপনাদের সাথে শেয়ার করব। রান্না বান্না আমার কমপ্লিট, আমার চুলও খুলে গেছে। আর এই যে গল্পের বই পড়ছে শুয়ে শুয়ে, আর খাচ্ছে আলু ভাজা। আমি এই সবে রান্না করে গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে ঘরে এলাম। আমি একটুখানি গল্পের বই নিয়ে পড়বো। এডিটি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 5:30টার মতো বাজে। রাজু এই 4টের সময় এসে একটুখানি ভাত খেয়ে দিয়ে আর শুয়েছি, আর আমি এসেছি রান্নাঘরে। এই যে পুরটা তখন রেডি করা হয়নি, ফুলকপির যে এ করবো না, পরোটা করবো, দাঁড়ান দেখাই। এই যে এখানে গরম জল নিয়েছি আমি, এই যে গরম জল নিয়েছি, এতে না নুন দেবো। এইগুলো আমি এরকম ছোট ছোট করে আর এই গরম জলটার মধ্যে দিয়ে দেবো। ফুলকপি তো যদি পোকা পোকা থেকে থাকে সেই জন্য।
এটা কিন্তু গরম জল দিয়েছি আমি, এর মধ্যে এগুলো দিয়ে দেবো সব কটা কেটে কেটে। এবার এই ফুলকপিগুলোকে এইটার সাহায্যে আমি এইটার সাহায্যে কুড়ে নেবো। এর ফুলগুলো নেব, ডান্ডিগুলো সব ফেলে দেবো। এই ডান্ডিগুলো সব ফেলে দেবো। এই যে এখানে আমার এটা কোড়া রেডি হয়ে গেছে। আর এখানে আমি জিরে আর লঙ্কা ভেজে নিয়েছি। যে এটাকে আমি করব, মিক্সিতে একটুখানি গ্রাইন্ড করে নেবো। এই যে এটাকে এরকমভাবে কুড়ে নিয়েছি, ডাঁটিগুলো কিন্তু ফেলে দিয়েছি এরকম। আর এটা দিইনি, এটা রেখে দেবো। এটা দেখতে এখন এতটা লাগছে, পরে কিন্তু আবার অল্প একদম একটুখানি হয়ে যাবে। পুরটা রেডি হয়ে গেলে না একটুখানি হয়ে যাবে। আমি যে কড়াই এবারে তেল দেবো, এর মধ্যে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি কড়াই। এবার এর মধ্যে দেবো আমি এইটা ফুলকপির যেটা কুড়ে রেখেছিলাম এটা। এবার এটাকে গ্যাস জোর দিয়েই আমি ভালো করে ভাজবো। এর মধ্যে দেবো আমি নুন, আর দেবো হলুদ। এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম এটাই দিয়েছি আমি এতে 1.5 চামচ। এবার দেবো অল্প করে চিনি।
আর এই যেখানে আমার কর্তা মশাই জল ভরছে, আর এখানে চা বসিয়েছে ও এসে। মিউজিকটা অফ করো। অলমোস্ট এটা রেডি হয়েই গেছে, আর একটুখানি নেড়ে এটাকে নামিয়ে নেব। এবারে এটা নামিয়ে নিয়েছি এখানে, আর এর মধ্যে দেবো আমি কসুরি মেথি। এবারে এটাকে এরকম করে গুঁড়ো করে এর মধ্যে ছড়িয়ে দেবো। এই যে রাজু ঘরে চলে গেছে, চাটা ঢেলে আর নিয়ে যাচ্ছি ঘরে। পুরটা রেডি হয়ে গেছে। এইভাবে পুর বানাই আমি, টেস্ট হয় কিন্তু দারুণ। একটু মিষ্টি দিতে হবে। আর এই যে আমার ছেলে রেডি, পড়তে যাবে, আজকেই পড়াবে লাস্ট। এখন কালকে ছুটি, সম্ভবত পরশু দিনও হয়তো ছুটি, জানি না। আর এখানে টিভি চালিয়েছে, চলুন টিভির আওয়াজ আসবে। পড়তে যাচ্ছে, কটা বাজে এখন? 6:30 বাজে। আসবে হয়তো সেই 8:30 9টা। পরে করবো ওই পরোটাটা শিখবো। আজ কোন কথা বলছি। এখন আবার রান্নাঘরে এসেছি, ময়দাটা মাখবো, মাখা হয়নি, এখন প্রায় 8টা বেজে গেছে। আর এতে আমি গরম জল করে রেখেছি, গরম জলটা এই গ্লাসটা ঢেলে নিই। এতটা গরম দেব না, হালকা করে ঠান্ডা জল মেশাবো। আগে তেলটা ভালো করে মিশিয়ে নিই।
এটা এবার ভালো করে পুর দেবো, অনেকটা করে পুর দেবো। ভালো করে করে নেব। এটাকে আস্তে আস্তে বেলতে হবে, আর পুরটা তো ঝুড়ো, নাহলে ফেটে গেলে বেরিয়ে যাবে। আমাদের খাবার বেড়ে নিয়েছি, একটা জায়গাতেই রাজুর আর আমার নিয়েছি। আর এই যে রাজু এখানে আমাকে তেল ঢেলে দিচ্ছে, আর ছেলে ঘরে খাচ্ছে, আমিও ঘরে নিয়ে এলাম খাবার। আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 10টা 5। এখানে আমি সব রান্নাঘর পরিষ্কার করলাম, যেহেতু কালকে নিরামিষ, মানে এ হবে নিরামিষ, আজকেও নিরামিষ হয়েছে যদিও, তাও কালকে একটু, আজকে একটুখানি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। বাসন ফাসন সব যেগুলো মাজার ছিল একটুখানি ধুয়ে মেজে নিলাম। আজকে খেতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আজকে ছেলে পড়তে গেছে, দেখালাম আসতে দেরি হয়েছে, কারণ স্যারের বাড়িতে কালকে সরস্বতী পুজো হবে, তো ওখানেতে একটুখানি সবাই সাজাচ্ছিল, ও সেখানেতে আর কি দেখছিল, ওই জন্য ওর আসতে দেরি হয়েছে, আর ওই জন্য আমাদের খেতেও দেরি হয়েছে। যাই হোক চলুন, এখন প্রায় 10টা 5। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। টাটা।